হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আবারও অনেক দিন বাদ একটা নতুন ভিডিও নিয়ে এসে হাজির করলাম। এটা কোনো মাইকের ভিডিও না, আমার গোডাউনের ভিডিও। তো আপনারা কম বেশি সবাই জানেন যে ডিজে বকুলের সব সেটা বিক্রি করে দিয়েছি, গোডাউন টোটাল গোডাউন টোটাল খালি করে দিয়েছি। তো নতুন করে মিস্ত্রি লাগিয়েছি, সেট আপ করার জন্য নয়, এই এগুলো সব আলকাতরা লাগানো হচ্ছে।
এ
এই যে আমাদের ছোট মিনি চালক, এই যে আলকাতরা লাগাচ্ছে।
আর কিছুদিন পরে আসছে।
এই গোডাউন দেখতে পাচ্ছেন টোটাল খালি, কোনো মাল নেই, সব মাল বিক্রি করে দিয়েছি। আপনারা কম বেশি জানেন সবাই যে ডিজে বকুলের সব সেটা বিক্রি হয়ে গেছে, যতগুলো ফোরটি ছিল সব বিক্রি করে দিয়েছি। তো এর মধ্যে একটা আনন্দের বিষয় আছে, দু হাজার ছাব্বিশ সালে নতুন করে নতুন রূপে ডিজে বকুল আবার ফিরছে মার্কেটে। তো আবার সেট আপ নামাচ্ছি, তা যার জন্যই কাজগুলো করাচ্ছি আর কি। আবার ডিজে বকুলের সেট আপ নামছে খুব তাড়াতাড়ি।
দেখাও, এই যে নামছে।
এই যে আমাদের মিনি চালক, মানে ছোট চালক আমাদের আলকাতরা মাখাচ্ছে, নিজের হাতে গোডাউনকে নিজে তৈরি করছে। তো খুব তাড়াতাড়ি আসছে ডিজে বকুলের সেট আপ, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে আসবে।
এটা খোলার ব্যবস্থা করা হবে।
কোনটা ওইটা?
হ্যাঁ, লাইনটা
ওটা তো খোলা যাবে তো, এদিক থেকে ওইটা এদিক থেকে সরিয়ে দিলে বেরিয়ে যাবে।
খুলে দে, আমি এইটা হাত দিলে আর হবে না।
তো এই একটা মিস্ত্রি লেগেছে। তো দেখুন, বাঁশগুলোতে তখন কাঠামো করেছিলাম, আলকাতরা দেওয়া হয় না, তা এখন দিচ্ছি, নষ্ট হয়ে যাবে এগুলো। তো নতুন করে আবার সাজানো হচ্ছে। তো ডিজে বকুলের সেট আপ খুব তাড়াতাড়ি আসছে, জানুয়ারি মাসে আসবে, দু হাজার ছাব্বিশের প্রথম মাসে আসবে। তো কী সেট আপ করছি, ফোর ডি করবো কি সিক্স ডি করবো, ক পিস করবো, দু পিস, চার পিস, ছ পিস, ক পিস করবো, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে তো কত পিস করছি, কীভাবে সাজাচ্ছি সেট আপটা। নতুন রূপে নতুনভাবে আসছে আবারও সেট আপ ডিজে বকুলের। তো চলুন, ভিডিওটা আর বেশি বড় করলাম না, টাটা, বাই বাই।